আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরের জন্য রান্না করছি। এখানে হচ্ছে মুরগির মাংস, শক্ত মুরগিটা রান্না করছি। এখানে প্রচুর আলু দিছি। আজকে অনেক আলু খাইতে ইচ্ছে করতেছে, অনেক বেশি। তো এখানে দেখে কি বোঝা যাচ্ছে আমি কি ভাত নিছি? এখানে আমি পান্তা ভাত নিছি। আসলে যদিও এটা পান্তা না, আমি আমার অনেক বেশি পান্তা ভাত খাইতে ইচ্ছে করতেছে, মানে গরম ভাত খাইতে ইচ্ছে করতেছিল না। এর জন্য আমি কি করছি, গরম ভাতের মধ্যে একটু পানি দিয়ে নিছি। তো পানি দিয়ে এটা পান্তা ভাত অলরেডি হয়ে গেছে। তো পান্তা ভাত দিয়ে মুরগির মাংসটা অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, এর জন্য হচ্ছে পান্তা দিয়ে খাইতেছিলাম। তারপরে হচ্ছে ভিতরে আলু দিয়ে আর মাংস দিয়ে খাইতেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল। মানে গরমের জন্য গরম ভাত আর খাইতে ইচ্ছে করতেছিল না, এর জন্য হচ্ছে পানি দিয়ে খাইতেছিলাম। তো রুবার বাবা আবার দেখে বলতেছিল যে আমারও পানি ভাত খাওয়া উচিত দরকার ছিল, মানে অনেক বেশি গরম ছিল, এই জন্য হচ্ছে মানে পানি ভাতটাই টানতেছিল আত্মায়। তো এখানে আমি আলু নিতেছিলাম বেশি করে, মানে অনেকগুলা অনেকগুলো আলু, আজকে আমি অনেকগুলো আলু খাইছি। আমি যদিও মানে মাংসের মধ্যে আমি হচ্ছে আলু দেই হচ্ছে বিশেষ করে রুবাইয়ের জন্য, কারণ রুবাইয়া হচ্ছে মাংসের ভেতরে আলু দিলে মানে কোনো তরকারির মধ্যে হচ্ছে আলু না দিলে সে অনেক বেশি রাগ করে, মানে তার তরকারির মধ্যে আলু লাগবেই। ও হচ্ছে আলুটা অনেক বেশি পছন্দ করে। তো
আমি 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 আমি
রিয়ান কি খাও, এদিকে তাকাও, কি খাও দেখাও, দেখাও চকলেট দেখাও। ওয়া
মা দেখাও চকো চকলেট অরেঞ্জ।
ওয়া,
আমি অরেঞ্জ খাইতেছি, এই যে অরেঞ্জ। না, আমার কাছে অনেক বেশি অরেঞ্জ। আমার অরেঞ্জ।
ওরা আবার যা খায় সব কিছু আমার দিয়া খায়।